নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি নতুন একটি চ্যাপ্টার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই চ্যাপ্টারটির নাম বন্ধুরা গড়, অর্থাৎ গড় দিয়ে যে সমস্ত অঙ্ক হয় সেই ধরনের কিছু অঙ্ক আমি নিয়ে আসছি। তো যাই হোক, আজকে বন্ধুরা এই গড় অধ্যায়ের প্রথম পার্ট। এর আগে আমি অংশীদারি কারবার থেকে বিশেষ কিছু অঙ্ক দিয়েছি, তো অংশীদারি কারবার থেকে আর আপাতত কোনো অঙ্ক দিচ্ছি না। তো আজকে শুরু করছি বন্ধুরা গড়। যাই হোক, তো চ্যাপ্টারটি শুরু করার আগে দু একটি কথা বলি বন্ধুরা। তো বর্তমানে চাকরির বাজারে খুবই খুবই কঠিন একটা সময়, চারিদিকে আবহাওয়া খুবই খারাপ। তো এই সমস্ত জিনিস বা এই সমস্ত দিকগুলি বিচার বিবেচনা করে অনেকে হয়তো ডিমোটিভেশনে পড়ে গেছেন বা পড়াশোনা থেকে একটু নিজেকে আলাদা করার চেষ্টা করছেন। তো বন্ধুরা আমি বলবো যে ভুলেও এই কাজ করবেন না, কারণ সমস্যা আসবে, সমস্যার সমাধান আসবে। পৃথিবীতে যত বড় সমস্যা আসুক তার কোনো না কোনো সমাধানের রাস্তা থাকে, ঠিক আছে? তো চারপাশের আবহাওয়া দেখে নিজেকে নিজের যোগ্যতা তৈরি থেকে বঞ্চিত থাকবেন না, ঠিক আছে? মানে নিজেকে আপনি প্রস্তুত রাখুন, পরে যা হবে দেখা যাবে, ঠিক আছে? এবার নিজেই যদি আপনি প্রস্তুতি ঠিকঠাক না নিয়ে থাকেন তাহলে আপনি কোনোভাবেই প্রতিযোগিতা করতে পারবেন না, তাই না? দেখবেন হয়তো আশেপাশে সবাই চাকরি পেয়ে যাচ্ছে, আপনি কিন্তু পাবেন না তখন। অর্থাৎ নিজের কাজ নিজে ঠিকঠাক করুন, তারপরে পরেরটা পরে দেখা যাবে, ঠিক আছে? কি বলছি আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, আমি আর ডিটেলসে বলছি না, শুধু এটাই বলবো নিজের প্রস্তুতিটাকে ঠিকঠাক রাখুন, ঠিক আছে? তো আমি আমার ক্লাসগুলি যারা দেখেন তাদেরকে আমি একটু বলছি যে আমি মাত্র দুটো করে অঙ্ক দিচ্ছি, প্রতিদিন দুটো করে অঙ্ক দিচ্ছি। তাতেই দেখুন এই দুটো করে অঙ্ক যদি আপনি রেগুলার প্রতিদিন শিখেন, কিছুদিন পরে দেখবেন আপনি বহু অঙ্ক শিখে গেছেন। প্রতিদিনের হিসাবে খুব কম দুটো অঙ্ক, কিন্তু বছর পেরিয়ে যাবে, দেখবেন আপনার প্রচুর প্রচুর অঙ্ক, প্রচুর প্রচুর নিয়ম আপনি শিখে গেছেন। আমি কম দিচ্ছি এই কারণেই যাতে পড়াশোনায় বা অঙ্কের প্রতি আপনার অনীহা না আসে। মাত্র দুটো অঙ্ক আপনি ইচ্ছে করলে মুখস্থ করে ফেলতে পারবেন। তো যাই হোক, আমি বেসিক প্লাস শর্ট দুটো নিয়মই করাচ্ছি। তো আশা করি আমার ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো না লাগে তাহলেও কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু না বলে আমি আজকের ক্লাসটা শুরু করছি। তো আজকের ক্লাসে গড় চ্যাপ্টারের খুব সহজ কয়েকটি অঙ্ক আমি নিচ্ছি। দেখুন, প্রথম প্রশ্নটি কি বলেছে যে প্রদত্ত সংখ্যাগুলির গড় কত, অর্থাৎ কয়েকটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলির গড় কত। এটা অঙ্ক আমি এই জন্যই দিচ্ছি যে গড় কীভাবে বের করে সেই প্রসেসটা আপনাকে দেখাচ্ছি। তাহলে দেখুন, এই হলো বন্ধুরা সংখ্যাগুলি, টোটাল 60টি সংখ্যা আছে, ঠিক আছে? কিছুই বলেনি, শুধু বলেছে এই সংখ্যাগুলির গড় কত। তো আমি কেন সিরিয়াল নাম্বার দিলাম এইভাবে সেটা আপনি বুঝতে পারবেন এখনই। আমাদের কি করতে হবে, টোটাল কতগুলি সংখ্যা আছে সেটা বন্ধুরা জানতে হবে। আর কি, এই সবগুলো সংখ্যাকে যোগ করে যতগুলি সংখ্যা আছে তত দিয়ে ভাগ করতে হবে, তাহলেই গড়। গড় মানে কি বন্ধুরা, এই বিভিন্ন ধরনের সংখ্যা থাকবে, তাদের যোগফলকে কি করব, পরিসংখ্যান দিয়ে ভাগ করবো। অর্থাৎ সমানভাবে যদি তারা ভাগ করে নিত তাহলে কত করে পেত, এরকম ব্যাপার, ঠিক আছে? তাহলে আমরা দেখুন যোগ করছি, যোগফলটা হচ্ছে বন্ধুরা কত, দেখুন 6 5 11, 12, 8 20, 29, 29 আর 2 31, আর 5 36, 36-এর 6, এদিকে হচ্ছে 11 আর 3 14 আর 7 21 আর 8 29 আর হচ্ছে 5, কত? 29 আর 5 34, 34, হাতে ছিল 3, 34 আর 3 37, 37-এর 7, হাতে থাকলো আরও 3, ঠিক আছে। 5 4 9 দিয়ে 11 আর 6 17 আর 9 26, 27 28 29, 29 আর 7 36, হাতে ছিল 3, 39। যাই হোক, যোগ আপনি নিচের নিয়মে করবেন, ঠিক আছে। এভাবে সাধারণত আমরা যোগ করি, সেই যোগফলকে ভাগ করতে হবে কত দিয়ে? 7 দিয়ে, যেহেতু 60টি সংখ্যা আছে, ঠিক আছে। দেখুন ভাগফলটা হচ্ছে কত? 568, ঠিক আছে। অর্থাৎ এই সবগুলি সংখ্যার গড় হচ্ছে 568। এটা হচ্ছে বন্ধুরা উত্তর 568। দেখুন অপশন নাম্বার সিতে রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে উত্তর। খুবই সহজ একটি অঙ্ক, আমি কেন করালাম? এই জন্যই করালাম যাতে আপনার গড় সম্পর্কে ধারণা থাকে। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, বিশেষ করে রেলওয়ে, ব্যাংক, সিজিএল, WBP বিভিন্ন পরীক্ষায় আসে। তো আশা করি অঙ্কটি বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলে আসছি বন্ধুরা পরের প্রশ্নে, অর্থাৎ 2 নম্বর। তো এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো 2 নম্বর অঙ্কটি কি বলেছে দেখুন, বলেছে 5টি নম্বরের গড় 306.4, প্রথম দুটির গড় 431 এবং শেষ দুটির গড় 214.5, তৃতীয় সংখ্যাটি কত? খুবই সহজ একটা অঙ্ক দিয়েছে। দেখুন আমি একটা ফর্মুলার আকারে লিখছি। এবং এটা হচ্ছে বন্ধুরা ফর্মুলা। ফর্মুলা বলতে কি, আপনি নিজেই ফর্মুলাটা বানাবেন কিভাবে দেখুন, যে তৃতীয় সংখ্যা সমান সমান কি, 5টি সংখ্যার মোট থেকে যদি আমি বাকি 4টি সংখ্যার মোট বিয়োগ করে দিই তাহলে তৃতীয় সংখ্যাটা অটোমেটিকলি পেয়ে যাব, যেহেতু 5টির গড় আর 4টির গড় দেওয়া আছে, তাই না? তাহলে আমরা এখান থেকে মোটটা বের করে নিচ্ছি। দেখুন 5টি সংখ্যার গড় কত দেওয়া আছে, 5টি সংখ্যার গড় প্রশ্নে দেওয়া আছে দেখুন 306.4। তাহলে গড়কে আমি 5 দিয়ে গুণ করলে মোট পেয়ে যাব, মাইনাস 4টি সংখ্যার মধ্যে প্রথম দুটির গড় দেওয়া আছে কত, 431, প্রথম দুটির গড় এটা, তাহলে 2 দিয়ে গুণ করলে মোট পাবো, প্লাস শেষ দুটি সংখ্যার গড় দেওয়া আছে কত, 214 দশমিক কত 5। দেখুন আমি আরও একবার বলছি বন্ধুরা, এই 5টি সংখ্যার গড় ছিল 306.4, তাহলে গড়কে যদি আমি 5 দিয়ে গুণ করি তাহলে কি মোট পেয়ে যাবো, ঠিক আছে। এখানে হচ্ছে 5টি সংখ্যার মোট। এবার এই 5টি সংখ্যার মোট থেকে আমরা কি করবো, বাকি 4টি সংখ্যার মোট বিয়োগ করে দিব। কীভাবে 4টি সংখ্যার মোট পাবো, যে প্রথম দুটির গড় ছিল 431, তাহলে 431কে আমি 2 দিয়ে গুণ করবো কারণ দুটি সংখ্যা, প্লাস শেষ দুটি সংখ্যার গড় হচ্ছে 214.5, তাহলে শেষ দুটি সংখ্যার গড়কে 2 দিয়ে আমি গুণ করবো, তাহলে দুটির মোট পেয়ে যাবো। বাস এই মোটটাকে আমরা কি করবো, 5টি সংখ্যার মোট থেকে বিয়োগ করে দিব, বাস হয়ে গেল অঙ্ক। 4 5 20 0, এখানে দশমিক আছে একবার আগে দিয়ে দিলাম, হাতে 2 ছিল, 5 6 30, হাতের 2 32, এখানে 0 আছে তাহলে 3ই থাকবে, হাতের 3, 3 5 15, তাহলে এটা হচ্ছে 5টির মোট বিয়োগ। এখানে দেখুন 2 অক্ষে 2, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, প্লাস এখানে হচ্ছে 5 দুগুণে 10, 4 দুগুণে 8 একে 9, 2 অক্ষে 2, 2 দুগুণে 4, এই আকারকে আমি দশমিক দিয়ে দিয়েছি, বাস। আবার কি এই দুটো যোগ করতে হবে, যোগফলটা কত হচ্ছে দেখুন, 9 আর 2 কত, 11 1, 2 আর 6 8, হাতে রেখে 9, 4 আর 8 12, তাহলে 1291, ঠিক আছে। তাহলে এই 1291 বিয়োগ করবো কত থেকে, 1532 থেকে, 1532, কেন কি দশমিকের পরে শূন্যের দাম নেই, এখানেও তাই। আচ্ছা, এখানে ব্র্যাকেটটা না দিলেও হতো। তো বিয়োগ করুন, 2 থেকে 1 গেলে 1, ঠিক আছে, 13 থেকে 9 গেলে 4, হাতে রেখে এটা 13 হয়ে গেল, 8 দিয়ে 15, তাহলে 241, ঠিক আছে। দেখুন 241 অপশন নাম্বার ডিতে রয়েছে, অর্থাৎ অপশন ডি হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। তো এইভাবে বন্ধুরা আমরা এই অঙ্কটা সমাধান করতে পারি। এবার কথা হচ্ছে আপনি যখন বুঝবেন আপনার এগুলো লেখার কোনো প্রয়োজন হবে না, ডাইরেক্ট কী করবেন, পাঁচটি সংখ্যার যেহেতু গড় আছে সেই গড় থেকে আপনি মোট বের করে দিবেন, মোট থেকে ডাইরেক্ট এই যে এটা করবেন, ঠিক আছে। অঙ্ক সংখ্যাগুলো একটু কঠিন আছে, যার জন্য একটু কঠিন মনে হতে পারে। আপনি যদি গুণ এক্সপার্ট হন, যোগ বিয়োগ কি, যোগ বিয়োগ ভাগ গুণ, এটাই তো বন্ধুরা অঙ্ক, এই চারটি, তাই না? যোগ বিয়োগ ভাগ গুণ, এই চারটি হচ্ছে বন্ধুরা অঙ্ক। আপনার যত পেছনেই থাক যাই থাক, এই যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো দিয়েই সবগুলো সমাধান করতে হবে। যাই হোক, কথা না বাড়িয়ে বন্ধুরা চলে আসছি পরের প্রশ্নে। তো দেখুন পরের প্রশ্নটা কি বলেছে। তো এই হলো বন্ধুরা 3 নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, যে পাঁচটি নম্বরের সমষ্টি 555, প্রথম দুটি নম্বরের গড় 75 এবং তৃতীয় নম্বরটি 115, শেষ দুটি নম্বরের গড় কত? দেখুন আমি একটু সমীকরণের আকারে লিখে নিলাম, যে বলেছে শেষ দুটি সংখ্যার গড় কত। তো আমরা কি করবো, যে পাঁচটি সংখ্যার মোট থেকে তিনটি সংখ্যার মোট বিয়োগ করে দিই। পাঁচটি সংখ্যার মোট থেকে তিনটি সংখ্যার মোট যদি বিয়োগ করে দিই তাহলে বাকি দুটি সংখ্যার মোট থাকবে। সেই দুটি সংখ্যার মোটকে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে দুটি সংখ্যার গড় হয়ে গেল, তাই না? আচ্ছা, তাহলে এবার দেখুন পাঁচটি সংখ্যার মোট দেওয়াই আছে 555, 555 লিখে দিলাম পাঁচটি সংখ্যার মোট বিয়োগ। এবার তিনটি সংখ্যার মোট আমরা কিভাবে বের করবো, যে প্রথম দুটি সংখ্যার গড় 75, তাহলে দুটি সংখ্যার গড় কত 75, তাহলে 75কে 2 দিয়ে গুণ করবো, তাহলে দুটি সংখ্যার মোট পেয়ে গেলাম, প্লাস প্লাস কি 3 নম্বর সংখ্যাটা বন্ধুরা দেওয়া আছে কত 115, বাস। তাহলে এই যে আমরা পেয়ে গেলাম তিনটি সংখ্যার মোট পেয়ে যাবো এখানে, তাই না? এই ফলটাকে আমরা কি করবো 2 দিয়ে ভাগ করবো। কেন 2 দিয়ে ভাগ, কারণ এই ফলটা হচ্ছে দুটি সংখ্যার মোট টোটালটা, তাই না? আচ্ছা, তাহলে 555 বিয়োগ এদিকে 150, 150 আর হচ্ছে 115, ঠিক আছে, 265, তাই না? তাহলে 265 হচ্ছে যোগফল, এখানে 150 আর 115, 265 বিয়োগ ভাগ কত 2। এবার দেখুন বিয়োগ করুন, 5 5 মিলে এলে 0 হচ্ছে 6 উপরে 15 9, হাতে একে 3 আর 2 5, ভাগ হচ্ছে 2, তাহলে কত 290, ভাগফল কত 145।
তাই না? বা বলা যায় দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, চার দুগুণে আট, এখানে 9 থেকে 1 নিয়ে আসুন 10, 5 দুগুণে 10, কাটাকাটি করতে পারেন এভাবে। তাহলে 145, এটা কি আসলো বন্ধুরা? এটা আসলো কি শেষ দুটি সংখ্যার গড়। আমি আরও একবার বোঝানোর চেষ্টা করছি যে পাঁচটি সংখ্যার মোট দেওয়া আছে 555, সেখান থেকে আমরা কি করব, তিনটি সংখ্যার মোট বিয়োগ করে দিব, তাহলে দুটি সংখ্যার মোট পাবো। সেই দুটি সংখ্যার মোটকে কি করবো আমরা ডাইরেক্ট 2 দিয়ে ভাগ করে দিব। এভাবে লিখে নিলাম যাতে আপনি ভালো বুঝতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এবার 75 দুগুণে 150, 150 আর 115 হচ্ছে 265। তাহলে 265 যদি আমি 555 থেকে বিয়োগ করে দিই তাহলে কী পাবো, দুটি সংখ্যার মোট। সেই দুটি সংখ্যার মোটকে আমি কী করলাম, 2 দিয়ে ভাগ করে দিলাম, ঠিক আছে। বাস, তাহলে আমরা দুটি সংখ্যার গড় পেয়ে গেলাম 145। অপশন নাম্বার এতে দেখুন 145 রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে বন্ধুরা আজকের তিনটি অঙ্ক। টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.